যত দূরে আপনি তাকাবেন শুধু দেখবেন চর আর চর, পানি আর পানি, নদী আর নদী। একটি নদী কয়েকটা ভাগে ভাগ হয়েছে, তা কয়টা ভাগে যে ভাগ হয়েছে বলে বোঝানো যাবে না। আমি যা দেখতে পাচ্ছি সবই এক কোনো এক সময় নদী ছিল, মাঝ থেকে চর জেগে জেগে নদীগুলো ভাগ হয়েছে। এত পরিমাণে বাতাস, আমার হাতে আমার ক্যামেরা ধরতে কষ্ট হচ্ছে, বাতাসে শুধু নিয়ে যাচ্ছে। এখন একটু নদীতে পানি বেশি, বরিশালের ভাষায় যেটাকে জুবা বলা হয়। খুব শীঘ্রই আরো পানির পরিমাণ বেড়ে যাবে। হাল চাষ করা শুরু হয়েছে, কিছুদিন পরে ধান রোপণ করা হবে। আষাঢ় মাস বলে কথা, আকাশে মেঘ আর মেঘ। মাত্র বৃষ্টি হয়েছে, আবার কিছুক্ষণ পরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।